আরও একবার ক্রিকেট ও নির্বাচন পাশাপাশি হাত ধরে হাঁটল। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের সময়ও দেশে আয়োজন করা হয় ipl. এবার ভোটের দিন ঘোষণার আগে পর্যন্ত দেশের মাটিতে ipl হবে কিনা তা নিয়ে জল্পনা চলছিল। মনে করা হয়েছিল এবার দেশের বাইরে আয়োজিত হবে ipl, কিন্তু বোর্ড সচিব জয় শাহ সেই পথে হাঁটেননি। লোকসভা ভোটের সূচি অনুযায়ী সাজিয়ে নির্বাচন ও ipl চলল পাশাপাশি। এবারের মতো শেষ লগ্নে এসে পৌঁছে গিয়েছে টুর্নামেন্ট। ipl play অফের আগে এক ঝলকে দেখে নিন কেমন ছিল এবারের মরশুম। এই ipl এর নতুন প্রাপ্তি কি, কারা উঠে এলেন নতুন তারকা হিসাবে, নতুন নিয়ম কতটা প্রভাব ফেলতে পারল। এবার ipl এর সেন্সেশনের নতুন নাম Mayank Yadav. Lucknow Super Giants team তাকে আগেই কিনেছিল। গত মরশুমে মায়াঙ্ক প্রথম একাদশে সুযোগ পাননি। এবার ipl এ পাঞ্জাব কিংসের বিরুদ্ধে অভিষেক করেন একুশ বছরের এই পেসার। সেই ম্যাচে তার বলের গতি ছিল একশো পঞ্চান্ন দশমিক আট কিলোমিটার প্রতি ঘন্টা। পরের ম্যাচে তার সর্বোচ্চ গতিবেগ একশো ছাপ্পান্ন দশমিক সাত কিলোমিটার প্রতি ঘন্টা। এই ipl আচমকা খুঁজে পায় নতুন তারকাকে। ইয়ান বিশপ জানিয়েছিলেন child of the wind. Dale Steyn লেখেন এটাই সিরিয়াস বল। মায়াঙ্কের প্রশংসা শুরু হয় সব মহলে, কিন্তু আচমকা চোটে সব শেষ। মে মাসের শুরুতে হঠাৎ ডান হাতে চোট পান মায়াঙ্ক। মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচই এবার ipl এ তার শেষ ম্যাচ। এরপর লখনৌ সুপার জায়ান্টসের হয়ে আর গোটা মরশুম খেলতেই পারেননি তিনি। ipl এর ইতিহাসে ঋষভের কামব্যাক অন্যরকমই। ভয়াবহ দুর্ঘটনার মুখোমুখি হন ভারতীয় টিমের উইকেট কিপার। সেই পন্থ এক বছরের মধ্যে সুস্থ হয়ে ipl এ মাঠে নামলেন প্রথমবার। তিনি এখন সম্পূর্ণ ফিট, গোটা ipl চুটিয়ে খেললেন। তার ব্যাটে এলো বড় রানও। এবার টি টোয়েন্টি বিশ্বকাপে জাতীয় দলে প্রত্যাবর্তন করবেন। তাই পন্থের কামব্যাক এবার ipl এ অন্যতম সেরা ঘটনা। গৌতম গম্ভীর ও বিরাট কোহলি, ipl এর ইতিহাসে এই দুই নাম মানেই মাঠে ও মাঠের বাইরে অবিশ্বাস্য লড়াই। কিন্তু এবার ipl অন্য ছবি দেখল। চিন্নাস্বামী স্টেডিয়ামে এবার বিরাটের সঙ্গে হাত মেলাতে দেখা যায় গম্ভীরকে। ইডেনেও একই মঞ্চে দেখা যায় দুই তারকাকে। ম্যাচের আগের দিন দেখা যায় গম্ভীর ও বিরাটকে, ম্যাচের পরেও পাশাপাশি আসেন, যে ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়ে যায়। প্লে অফে উঠেছে দুই টিম, ফের দেখা হতে পারে গম্ভীর ও বিরাটের। এবার ipl এ আরও একটি বিতর্কের নাম হার্দিক পান্ডিয়া ও রোহিত শর্মা। গুজরাট টাইটান্সের নেতৃত্ব ছেড়ে মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দেন হার্দিক। ট্রেডে ক্যামেরন গ্রিনকে ছেড়ে হার্দিককে টিমে নেয় মুম্বাই ইন্ডিয়ান্স। পাঁচবারের ipl জয়ী অধিনায়ক রোহিত শর্মাকে সরায় টিম ম্যানেজমেন্ট। তাতে ক্ষোভে ফেটে পড়েন আপামর ক্রিকেট প্রেমীরা। রোহিত শর্মার অনুরাগীরা মাঠ জুড়ে স্লোগান দেন। দলকে নেতৃত্ব দেওয়াই মুশকিল হয়ে যায় হার্দিকের। রোহিত পাশে দাঁড়ান হার্দিকের, তাতে পরিস্থিতি কিছুটা আয়ত্তে আসে। হার্দিকের পাশে দাঁড়ান অনেক টিম অফিসিয়াল ও প্রাক্তনীরাও। হার্দিক পান্ডিয়ার আচরণ নিয়ে চরম সমালোচনা চলে সোশ্যাল মিডিয়া জুড়ে। তাতে যোগ হয় ipl এ এবার মুম্বাই ইন্ডিয়ান্সের খারাপ পারফরমেন্স। এবার ipl এ মেনে নিলামে অবিকৃত ছিলেন ফিল সল্ট। কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে কেনেনি। শেষ পর্যন্ত ফিল সল্টকে কিনে নেয় কলকাতা নাইট রাইডার্স। এবার কেকেআর টিমের মেন্টর হিসেবে যোগ দেন গৌতম গম্ভীর। গম্ভীরের কামব্যাকে অন্য রূপে দেখা যায় কেকেআরকে। ছন্দে ফেরেন দীর্ঘদিন ফর্মে না থাকা সুনীল নারিন ও আন্দ্রে রাসেল। প্রত্যেক ম্যাচে ওপেনিংয়ে টিমকে অন্য মাত্রায় নিয়ে গিয়েছেন ফিল সল্ট ও সুনীল নারিন। তাদের বিস্ফোরক ব্যাটিংয়ে প্রতিপক্ষের বোলাররা বারবার ছন্দ হারিয়েছেন।
আইপিএলের প্লে অফে সল্টের না থাকা কলকাতার কাছে বেশ চাপের। প্লে অফে কেকেআরের নারিনের সঙ্গে ওপেন করবেন আফগান ক্রিকেটার রহমতুল্লাহ গুরবাজ। এবার আইপিএলে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম অন্যতম বিতর্ক। অনেক ক্রিকেটারই এই নিয়ম নিয়ে প্রতিবাদ করছেন। ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম কি গেম চেঞ্জার হলো, নাকি এই নিয়মের ফলে ক্রিকেট সৌন্দর্য হারাচ্ছে? তবে এবার আইপিএলে বোলাররা দুটি বাউন্সারের নিয়মে অনেকটাই সুবিধা পেয়েছেন। এবার অনেক অধিনায়কের স্লো ওভার রেটের জন্য জরিমানা হয়েছে। চালু হয়েছে একটি নিয়ম, একটি ওভার শেষ হওয়ার ষাট সেকেন্ডের মধ্যে পরের ওভার শুরু করতে হবে। এই নিয়মের ফলেই প্রত্যেক ম্যাচেই জরিমানার মুখে অনেক অধিনায়ক।